প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন আপনি হাজার মানুষের ভিড়ে থাকলেও একা? চারপাশে মানুষ ভরা, হাসি, কথা, মজা সব কিছু আছে, তবুও আপনার অন্তর ফাঁকা, নিঃসঙ্গতা ভর করে। এই অনুভূতি কেবল মানসিক অবসাদ বা সামাজিক একাকিত্বের প্রকাশ নয়, বরং এটি অনেক গভীর এবং আধ্যাত্মিক বার্তা বহন করে। ভিড়ে একাবোধ করা মানে আমরা কেবল বাহ্যিক সংযোগের প্রতি নির্ভরশীল। আমরা চাই আমাদের আবেগ, চিন্তা এবং অনুভূতি বোঝা হোক, কিন্তু অনেক সময় মানুষ চারপাশে থাকলেও তারা আমাদের অন্তর বুঝতে পারে না, তাই অন্তর একাকী বোধ করে। এটি আমাদেরকে আমাদের নিজস্ব আত্মার দিকে ফিরে তাকাতে শেখায়। এ ধরনের একাকীত্ব কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি নীরব ডাকও হতে পারে। এটি আমাদের মনে করায় আমাদের জীবন, সম্পর্ক এবং উদ্দেশ্য শুধুমাত্র বাহ্যিক নয়, আমাদের অন্তর ও আত্মার সঙ্গে সংযোগ গুরুত্বপূর্ণ। অনেকেই এই অনুভূতি থেকে শিক্ষা নিতে পারেন এবং আত্ম উন্নতির পথে এগোতে পারেন। একাকীত্ব আমাদের ধৈর্য, আত্মসমালোচনা এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। এটি আমাদের শেখায় সত্যিকারের সম্পর্কের মূল্য, নিজের আত্মপরিচয় খুঁজে পাওয়া এবং আল্লাহর প্রতি আস্থা রাখা। তাই ভিড়ে থেকেও একা বোধ করলে হতাশ হওয়ার দরকার নেই, বরং এটি একটি দিশা, একটি নীরব সংকেত যা আমাদের জীবনের গভীর উদ্দেশ্যের দিকে ধাবিত করে। এই অনুভূতি থেকে শিক্ষা নিন, নিজের অন্তরকে ভালোভাবে জানুন এবং আত্মিক শক্তি অর্জন করুন। কারণ হাজার মানুষের ভিড়ে একা বোধ করলেও আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন, আপনাকে দেখছেন এবং আপনার কল্যাণে কাজ করছেন। ১. একাকিত্বের প্রকৃতি। একাকীত্ব বা লোনলিনেস কেবল শারীরিকভাবে মানুষ ছাড়া থাকার নাম নয়। এটি একটি অন্তর্নিহিত অনুভূতি যেখানে আপনি অনুভব করেন আপনি বোঝানো বা বোঝা হচ্ছে না। আপনার মনের গভীর ইচ্ছা, আবেগ এবং চিন্তা অন্য কারো কাছে পৌঁছাচ্ছে না। একাকীত্ব শুধুমাত্র বাহ্যিকভাবে একা থাকার বিষয় নয়, এটি অন্তরের গভীর নিঃশব্দ অভিজ্ঞতা। মানব জীবনে একাকীত্বের দুটি মাত্রা রয়েছে। শারীরিক একাকীত্ব, এটি তখন ঘটে যখন আপনি ফিজিক্যালি একা থাকেন, যেমন আপনি নিজে নিজে বাসায় থাকেন, কোনো উৎসবে অংশ নেন না বা বাইরে একা সময় কাটান। শারীরিক একাকীত্ব সাধারণত সহজেই বোঝা যায় এবং মাঝে মধ্যে এটি প্রয়োজনীয়। মানসিক বা আধ্যাত্মিক একাকীত্ব, এটি তখন ঘটে যখন আপনি ভিড়ে থাকলেও আপনার মনের বা অন্তরের সঙ্গে কেউ সংযুক্ত নয়। চারপাশে মানুষ, হাসি, কথাবার্তা সবকিছু থাকলেও আপনি অনুভব করেন কেউ সত্যিই আমার অন্তরের কথা বোঝে না। এটি একটি গভীর এবং সূক্ষ্ম অনুভূতি যা মানসিক শান্তি এবং আত্মিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ সংকেত বহন করে। যদি আপনি হাজার মানুষের ভিড়ে থেকেও একা বোধ করেন, তবে এটি শারীরিক একাকীত্ব নয়, বরং মানসিক বা আধ্যাত্মিক একাকীত্ব।
এটি নির্দেশ করে আপনার অন্তর গভীরভাবে আল্লাহর দিকে মনোনিবেশ করতে চাচ্ছে, অথবা এটি আপনার নিজের আত্মপরিচয় খুঁজে পাওয়ার ডাক। সত্যিকারের সংযোগ কখনো সংখ্যার মধ্যে নয়, এটি বোঝাপড়া, অনুভূতি এবং আধ্যাত্মিক সংযোগের মধ্যে নিহিত। তাই এই একাকিত্বকে নেতিবাচক না দেখে এটি একটি সংকেত হিসেবে গ্রহণ করুন, আপনার অন্তরের গভীর বার্তা যা আপনাকে আত্মিক এবং মানসিকভাবে শক্তিশালী করে।
২. একা থাকার অন্তর্নিহিত সংকেত। ভিড়ে থাকা সত্ত্বেও যদি আপনি একা বোধ করেন, এটি কেবল মানসিক সমস্যা নয়, বরং এটি আপনার অন্তরের গভীর সংকেত হতে পারে, একটি নীরব ডাক যা আল্লাহর কাছ থেকে আসছে। আপনার আত্মা আল্লাহর দিকে মনোনিবেশ করতে চাচ্ছে। যখন আপনি একা বোধ করেন, বিশেষ করে ভিড়ে থাকা সত্ত্বেও, এটি আল্লাহর কাছ থেকে একটি নীরব ডাক হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জন্য আল্লাহ কল্যাণ চান তার অন্তরে তাওবার তাগিদ জাগে। অর্থাৎ এই একাকীত্ব কেবল মানসিক সমস্যার প্রকাশ নয়, এটি আল্লাহ আপনার অন্তরকে সঠিক পথে পরিচালিত করার জন্য পাঠাচ্ছেন। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, তবে এটি আপনার জীবন পরিবর্তনের জন্য প্রস্তুতির ডাক। আপনার অন্তর হালকা মনে হতে পারে, কিন্তু এটাই প্রথম ধাপ যা আপনাকে আধ্যাত্মিক বিকাশের পথে নিয়ে যাবে। আপনার আত্মপরিচয় যাচাইয়ের সময়। ভিড়ে থাকা সত্ত্বেও একা অনুভব মানে আপনি শুধু বাইরের মানুষের সঙ্গে সংযুক্ত নন, আপনি নিজের অন্তরের সঙ্গে সংযোগ স্থাপন করতে চাইছেন। আজকের সমাজে মানুষ প্রায়শই বাহ্যিক পরিচয়, অর্থ বা সামাজিক অবস্থানের মাধ্যমে নিজেদের মূল্যায়ন করে। কিন্তু যখন অন্তর থেকে একাকীত্ব অনুভূত হয়, তখন এটি আমাদের মনে করায় আমাদের প্রকৃত পরিচয় আল্লাহর সঙ্গে সম্পর্কের মধ্যে নিহিত। এই অনুভূতি আমাদের আত্মপরিচয় এবং জীবন উদ্দেশ্য পুনর্বিন্যাসের সুযোগ দেয়। মানসিক এবং আত্মিক পরিপক্কতার লক্ষণ। একাকীত্ব সবসময় নেতিবাচক নয়, এটি অনেক সময় মানসিক এবং আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজনীয়। যারা সত্যিকারের উন্নতি চায়, আল্লাহ তাদের অন্তরে এই অনুভূতি পাঠান, কারণ তারা বাহ্যিক প্রভাব থেকে দূরে থাকে, নিজের অন্তরের গভীরে তাকায়, আল্লাহর পথে এগোনোর জন্য প্রস্তুতি নেয়। অতএব হাজার মানুষের ভিড়ে একা বোধ করা মানে আপনার আত্মা সচেতন হচ্ছে। এটি একটি সংকেত যে আপনি জীবনের গভীর উদ্দেশ্য বোঝার জন্য প্রস্তুত। আপনি এখন একা অনুভব করছেন, কিন্তু আসলে এটি আপনার আত্মার জন্য শিক্ষার সময়। একাকিত্বকে নেতিবাচক ভাবার পরিবর্তে এটি আল্লাহর নীরব নির্দেশ হিসাবে গ্রহণ করুন। এটি আপনাকে আত্মিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করবে এবং সত্যিকারের শান্তি খুঁজে পেতে সাহায্য করবে। ৩. একাকীত্বের কারণগুলো। একাকীত্বের অনেক কারণ থাকতে পারে, তবে ভিড়ে থেকেও একাবোধের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট কারণ বেশি প্রভাব ফেলে। এই কারণগুলো বোঝা আমাদের অন্তরের সংকেত বুঝতে এবং জীবনের লক্ষ্য পুনর্নির্ধারণে সাহায্য করে। সম্পর্কের গভীরতার অভাব। মানুষে মানসিক সংযোগ থাকলেও যদি তা গভীর না হয়, তা একাকীত্ব তৈরি করে। অনেক সময় আমরা মানুষের সঙ্গে বাইরের সম্পর্কের দিক থেকে সংযোগ স্থাপন করি, হাসি, মজা, আড্ডা, কিন্তু যখন কেউ সত্যিই আপনার অন্তরের অনুভূতি, দুঃখ বা স্বপ্ন বোঝে না, তখন অন্তর ফাঁকা বোধ করে।
এই অভাব গভীর সম্পর্কের আমাদের প্রয়োজনকে প্রকাশ করে। মানসিক চাপ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব। আপনি হয়তো নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করছেন, পাপ থেকে মুক্তি চাইছেন, ভালো হতে চাইছেন, আবার বারবার হোঁচট খাচ্ছেন। এই মানসিক দ্বন্দ্ব আপনার ভেতরের শান্তি নষ্ট করে, ফলে ভিড়ে থাকা সত্ত্বেও আপনি একা বোধ করেন। এটি একটি সংকেত যে আপনার আত্মা উন্নতির জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আরও ধৈর্য এবং আত্মসংযমের প্রয়োজন। সমাজের ফিল্টার এবং বাহ্যিকতা। আমাদের সমাজ প্রায়শই বাহ্যিক ছাপের মাধ্যমে মানুষকে বিচার করে, ধর্ম, অর্থ, সামাজিক অবস্থান। কিন্তু যদি আপনার অন্তর সত্যিকারের সংযোগ চায় এবং সমাজ তা দিতে না পারে, তখন একাকীত্ব অনুভূত হয়। এটি মনে করায় সংখ্যা নয়, আন্তরিক বোঝাপড়া এবং সম্পর্কের মান গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক অভাব। যদি আধ্যাত্মিক জীবন দুর্বল হয়, অন্তর পূর্ণ শান্তি পায় না। ভিড়ে থাকা সত্ত্বেও যখন আমরা আমাদের প্রকৃত উদ্দেশ্য ভুলে যাই এবং আল্লাহর সঙ্গে সংযোগ রাখি না, তখন একাকীত্ব আরও গভীর হয়। এটি আমাদের মনে করায় আধ্যাত্মিকতা এবং অন্তরের শান্তি জীবনের অপরিহার্য অংশ। এই চারটি কারণই হাজার মানুষের ভিড়ে একা বোধের মূল কারণ। তবে সচেতন হয়ে এগুলো চিহ্নিত করলে আমরা একাকীত্বকে নেতিবাচক না দেখে এটি আত্মোন্নতির একটি সুযোগ হিসাবে গ্রহণ করতে পারি। একাকীত্ব আমাদের শেখায় অন্তরের শান্তি, সত্যিকারের সংযোগ এবং আল্লাহর সঙ্গে সম্পর্কই প্রকৃত সুখের মূল।
৪. লক্ষণগুলি চিনে নেওয়া। আপনি যদি ভিড়ে থেকেও একা বোধ করেন, তবে এটি শুধু মানসিক অবস্থা নয়, এটি আপনার অন্তরের নীরব সংকেতও হতে পারে। এই একাকিত্বের কিছু নির্দিষ্ট লক্ষণ চিহ্নিত করা যায়, যা আমাদের বুঝতে সাহায্য করে আমাদের অন্তর কি চাইছে এবং আল্লাহ আমাদের কোন পথে এগোনোর ডাক দিচ্ছেন। অন্তরের ফাঁপা অনুভূতি। চারপাশে মানুষ থাকা সত্ত্বেও মনের কোনো আনন্দ বা তৃপ্তি অনুভব হচ্ছে না। হাসি, মজা, কথাবার্তা কিংবা আড্ডা সবকিছু থাকা সত্ত্বেও অন্তর ফাঁকা বোধ করা। স্বল্প আনন্দ। আপনি আগে যে পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা বা মজার মুহূর্ত উপভোগ করতেন, এখন তাতে আনন্দ পাওয়া কমে গেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার আসল চাহিদা পূরণ হচ্ছে না। আত্মপ্রশ্ন। আপনি বারবার নিজেকে প্রশ্ন করছেন, আমি কি সত্যিই বোঝানো বা বোঝা হচ্ছি? এটি মানসিক ও আধ্যাত্মিক দিক উভয়েরই সংকেত যে আপনি গভীর সংযোগ খুঁজছেন। আধ্যাত্মিক ডাক। আপনার মন নামাজ, দোয়া এবং অন্তরের শান্তি খুঁজতে তাগিদ অনুভব করছে। হঠাৎ আল্লাহর সঙ্গে সম্পর্কের প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে। এটি এক নিঃশব্দ ডাক যা আপনাকে আধ্যাত্মিক বিকাশের পথে নিয়ে যায়। মানসিক চাপ। নিজেকে পরিবর্তন করতে চাওয়া, ভালো কাজের প্রতি মনোযোগ থাকা, কিন্তু বারবার ব্যর্থতা অনুভব করা। এই চাপ নির্দেশ করে যে আপনার আত্মা সচেতন হচ্ছে এবং উন্নতির জন্য প্রস্তুতি নিচ্ছে। এই লক্ষণগুলো মানসিক সমস্যার অংশও হতে পারে, তবে আধ্যাত্মিক দিক থেকেও এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার অন্তরের বার্তা বোঝার সুযোগ দেয়, যা আপনাকে আত্মিক ও মানসিক শক্তি অর্জনে সহায়তা করে। ভিড়ে একা বোধ করলে হতাশ হবার দরকার নেই, বরং এটি একটি সংকেত, একটি নীরব ডাক, যা আপনাকে সত্যিকারের সংযোগ এবং অন্তরের শান্তির দিকে পরিচালিত করছে।
৫. একাকিত্বকে আল্লাহর সংকেত হিসেবে গ্রহণ। হাজার মানুষের ভিড়ে থাকা সত্ত্বেও যদি আপনি একা বোধ করেন, এটি কেবল মানসিক বা সামাজিক অবস্থা নয়, এটি আল্লাহর কাছ থেকে একটি নীরব সংকেত হতে পারে, একটি ডাক যা আপনার অন্তরের দিকে মনোনিবেশ করতে সহায়তা করে। অন্তরের শান্তির ডাক। যদি হঠাৎ আপনার নামাজে মন বসতে শুরু করে অথবা পাপের কথা মনে পড়ে লজ্জা অনুভূত হয়, এটি আল্লাহর ডাক। এটি আপনার নিজের কৃতিত্ব নয়, বরং আল্লাহ আপনাকে ফেরানোর চেষ্টা করছেন, যাতে আপনার অন্তর শান্তি ও সঠিক পথ খুঁজে পায়। এই নীরব ডাক আমাদের মনে করায় আত্মিক পুনর্জীবন সবসময় সম্ভব। আত্মপরিচয় ও আত্মসমালোচনা। একাকিত্বের মুহূর্তগুলো আমাদের নিজস্ব আত্মপরিচয় খুঁজতে সহায়তা করে। এই সময় আপনি জানতে পারেন আপনি কার জন্য বেঁচে আছেন, আপনার আসল উদ্দেশ্য কি। এটি আপনাকে আপনার জীবন, মূল্যবোধ এবং সম্পর্কগুলো পুনর্বিবেচনার সুযোগ দেয়। একাকিত্বকে নেতিবাচক না দেখে এটি নিজের অন্তরের সত্যিকারের চাহিদা বোঝার একটি মাধ্যম হিসেবে গ্রহণ করা উচিত। ভবিষ্যতের জন্য প্রস্তুতি। ভিড়ে থাকা সত্ত্বেও একা বোধ করা মানে আপনি আল্লাহর বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। এটি আপনাকে ধৈর্যশীল হতে শেখায়, সহমর্মিতা বাড়ায় এবং আধ্যাত্মিক শক্তি অর্জনে সহায়তা করে। এই প্রস্তুতি জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় এবং আল্লাহর পথে দৃঢ় থাকার জন্য অপরিহার্য। অতএব একাকিত্বকে ভয় বা হতাশার কারণ হিসেবে না দেখে আল্লাহর নীরব ডাক হিসেবে গ্রহণ করুন। এটি আপনাকে অন্তরের শান্তি, আত্ম উন্নতি এবং আধ্যাত্মিক শক্তি অর্জনের পথে পরিচালিত করবে।
৬. একাকীত্ব থেকে মুক্তির পথ। ভিড়ে থেকেও একা বোধ করলে হতাশ হবার দরকার নেই। একাকীত্ব কেবল একটি অনুভূতিময়, বরং এটি আমাদের অন্তরের ডাক এবং আধ্যাত্মিক বৃদ্ধির একটি সুযোগ। একাকীত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য কয়েকটি কার্যকরী পথ রয়েছে। নিজের সঙ্গে যোগাযোগ করুন। একাকীত্ব কাটানোর প্রথম ধাপ হল নিজের অন্তরের সঙ্গে সংযোগ স্থাপন করা। প্রতিদিন কিছু সময় নীরবভাবে কাটান, নিজের অনুভূতি ও আবেগগুলো বিশ্লেষণ করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি চাই? আমি কি সত্যিই খুশি? এই চেতনা এবং আত্মপর্যালোচনা আপনার অন্তরের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। নামাজ এবং দোয়া। আধ্যাত্মিক শক্তি অর্জনের জন্য নামাজ এবং দোয়া অপরিহার্য। আল্লাহর কাছে প্রত্যাশা ও আশ্রয় নিতে শিখুন। যখন আপনার অন্তর শান্তি খুঁজে পায় এবং আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন হয়, তখন একাকিত্বের অনুভূতি অনেকটা কমে যায়। এটি আপনার আত্মাকে শক্তি ও মানসিক স্থিতিশীলতা প্রদান করে। প্রকৃত সম্পর্ক তৈরি করুন। শুধু সংখ্যার জন্য নয়, সত্যিকারের সম্পর্কের গুরুত্ব বোঝা জরুরি। ভাই, বোন, বন্ধু বা পরিবারের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করুন, যারা আপনার অন্তরের কথা বোঝে, আপনাকে সমর্থন দেয় এবং আপনার আবেগের প্রতি সংবেদনশীল। এই ধরনের সংযোগ অন্তরের একাকীত্ব দূর করতে সাহায্য করে।
নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ চালান। একাকিত্বের সময় নিজের মধ্যে পরিবর্তনের প্রচেষ্টা শুরু করুন। পাপ থেকে দূরে থাকুন, ভালো কাজের প্রতি মনোযোগ দিন এবং আত্ম উন্নয়নের জন্য সচেষ্ট থাকুন। নিজের নফসের বিরুদ্ধে এই লড়াই আপনাকে মানসিক শান্তি এবং আত্মিক তৃপ্তি প্রদান করবে। ধৈর্য ও বিশ্বাস রাখুন। একাকীত্ব একটি মুহূর্তিক ঘটনা নয়, এটি ধীরে ধীরে আল্লাহর রহমত বোঝার প্রক্রিয়া। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, আল্লাহ আপনার প্রতি সদা অনুগত এবং আপনার কল্যাণে কাজ করছেন। এই পাঁচটি ধাপ অনুসরণ করলে হাজার মানুষের ভিড়ে থেকেও একা বোধ করা আর অস্বস্তির কারণ হবে না, বরং এটি হবে আত্মিক শক্তি, অন্তরের শান্তি এবং আল্লাহর নীরব দিক নির্দেশনার পথ। 7। বাস্তব জীবনের উদাহরণ। আমরা অনেক বিখ্যাত ব্যক্তির জীবনে দেখতে পাই, তারা ভিড়ে থাকা সত্ত্বেও একা বোধ করেছেন। এই উদাহরণগুলো আমাদের বোঝায় যে মানুষের সংখ্যা বা সামাজিক অবস্থানই প্রকৃত সম্পর্কের মানদণ্ড নয়। একজন নেতা বড় জনসভায় মানুষদের সঙ্গে থাকে, বক্তৃতা দেয় এবং সকলের দৃষ্টি আকর্ষণ করে। তবে অনেক সময় তিনি অন্তরের নিঃসঙ্গতা অনুভব করেন। হাজার মানুষের সঙ্গেও তার অন্তর শান্তি পায় না, কারণ তার মনের গভীর সংযোগ শুধুমাত্র আল্লাহর দিকে নয়, আর বাহ্যিক মানুষের সঙ্গে নয়। একজন শিল্পী বা সঙ্গীতশিল্পী তাদের শিল্প প্রদর্শনের সময় হাজার হাজার মানুষের সামনে উপস্থিত থাকে। তারা গান গায় বা ছবি উপস্থাপন করে, মানুষের প্রশংসা ও উল্লাস পায়। তবুও কিছু সময় তারা একা বোধ করেন, কারণ বাহ্যিক প্রশংসা ও ভিড় কখনও তাদের অন্তরের অনুভূতি পূরণ করতে পারে না। এই উদাহরণগুলো আমাদের শেখায়, ভিড়ে থাকা মানেই সংযোগ নয়। প্রকৃত সংযোগ আসে আন্তরিকতা, বিশ্বাস এবং আল্লাহর নির্দেশনার মাধ্যমে। যখন আমরা আমাদের অন্তরের সঙ্গে সংযুক্ত হই এবং আল্লাহর কাছে ফিরি, তখনই নিঃসঙ্গতা কমে আসে। অতএব হাজার মানুষের ভিড়ে একা বোধ করলে হতাশ হবার দরকার নেই, বরং এটি আমাদের অন্তরের ডাক এবং আল্লাহর নির্দেশনার দিকে মনোযোগ দেওয়ার সুযোগ। প্রকৃত সংযোগ এবং শান্তি আসে অন্তরের সততা, আধ্যাত্মিকতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের মাধ্যমে।
৮। একাকিত্বকে শক্তিতে পরিণত করা। ভিড়ে থাকা সত্ত্বেও একা বোধ করা কেবল নেতিবাচক অনুভূতি নয়। যদি আমরা একাকিত্বকে সঠিকভাবে গ্রহণ করি, তবে এটি আমাদের জীবনের শক্তি, ধৈর্য এবং আধ্যাত্মিক বৃদ্ধির উৎস হতে পারে। আধ্যাত্মিক বৃদ্ধি। একাকীত্ব আমাদের আল্লাহর দিকে টানে। যখন আমাদের অন্তর নিঃসঙ্গ বোধ করে, তখন আমরা নামাজ, দোয়া এবং অন্তরের শান্তি খুঁজতে শুরু করি। এটি আমাদের আত্মাকে আল্লাহর কাছের দিকে আকৃষ্ট করে এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। একাকীত্ব আমাদের মনে করায়, সত্যিকারের সংযোগ বাহ্যিক নয়, বরং আল্লাহর সঙ্গে।
নিজেকে খুঁজে পাওয়া। একাকীত্বের সময় আমরা নিজের সঠিক লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করতে পারি। আমাদের জীবনের মূল্যবোধ, সম্পর্ক এবং আমাদের আসল লক্ষ্য পুনর্বিবেচনার সুযোগ আসে। আমরা বুঝতে পারি আমরা কেন বেঁচে আছি, আমাদের কি সত্যিকারের চাওয়া এবং আমাদের অন্তরের আনন্দ কোথায় নিহিত। মানসিক স্থিতিশীলতা। একাকীত্ব ধৈর্য, সহমর্মিতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়। যখন আমরা নিজের অনুভূতি, আবেগ এবং মানসিক চাপের সঙ্গে সংযুক্ত থাকি, তখন আমরা শক্তিশালী হয়ে উঠি। এই মানসিক স্থিতিশীলতা আমাদের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে এবং আমাদের আরও দৃঢ় ও সচেতন করে তোলে। যখন আপনি একাকীত্বকে ভয় বা হতাশার কারণ হিসেবে দেখবেন না, বরং এটি আল্লাহর নীরব নির্দেশনা হিসেবে গ্রহণ করবেন, তখন এটি আপনাকে অনন্যভাবে শক্তিশালী করে। একাকীত্ব শুধুমাত্র একটি অনুভূতি নয়, এটি একটি সুযোগ আত্মিক উন্নতি, অন্তরের শান্তি এবং জীবনের সঠিক পথ খুঁজে পাওয়ার জন্য। প্রিয় ভাই ও বোন, হাজার মানুষের ভিড়ে থাকা সত্ত্বেও একা বোধ করা কেবল মানসিক অভিজ্ঞতা নয়, এটি আমাদের আধ্যাত্মিক জীবন এবং আল্লাহর নির্দেশনার একটি গুরুত্বপূর্ণ সংকেত। এই অনুভূতি আমাদের অন্তরের ডাক, একটি নীরব তাগিদ যা আমাদের আত্মাকে সতর্ক করে এবং সঠিক পথে এগোতে উদ্বুদ্ধ করে। একাকীত্ব আমাদের নিজের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ দেয়। এটি আমাদের শেখায় আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের প্রকৃত চাহিদা কী এবং আমাদের জীবনের উদ্দেশ্য কী। একাকীত্ব আমাদের অন্তরের গভীর শান্তি খুঁজে পেতে, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ চালাতে এবং জীবনের সত্যিকারের মূল্য বোঝার সুযোগ দেয়। এছাড়াও একাকীত্ব আমাদের ধৈর্য, মানসিক শক্তি এবং সম্পর্কের গভীরতা অর্জনে সহায়তা করে। এটি আমাদের শেখায় সংখ্যা বা ভিড় কখনো প্রকৃত সংযোগের মানদণ্ড নয়। প্রকৃত সংযোগ আসে আন্তরিকতা, বিশ্বাস এবং আল্লাহর নির্দেশনার মাধ্যমে। অতএব একাকীত্বকে ভয় বা হতাশার কারণ হিসেবে দেখার দরকার নেই, বরং এটি আল্লাহর নীরব ডাক হিসেবে গ্রহণ করুন। আপনার অন্তরের শান্তি খুঁজুন, আত্মিক শক্তি অর্জন করুন এবং ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার অপেক্ষা করুন। যখন আপনি সত্যিকারের সংযোগ এবং শান্তি খুঁজে পাবেন, তখন আপনি বুঝবেন হাজার মানুষের ভিড়ে একা বোধ করলেও আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। স্মরণ করুন, যার জন্য আল্লাহ কল্যাণ চান তার অন্তরে তাওবার তাগিদ জাগে। হাজার মানুষের ভিড়ে একা বোধ করা মানে আল্লাহ আপনাকে বিশেষভাবে ডাকছেন আপনার অন্তরের, আপনার আত্মার উন্নতির জন্য। এটি একটি অনন্য সুযোগ যা আপনাকে মানসিক, আধ্যাত্মিক এবং আত্মিকভাবে শক্তিশালী করে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।